আজ আমি আপুদের জন্য অনেক সুন্দর এবং ইউনিক কিছু জামার হাতার ডিজাইন নিয়ে এসেছি। আশা করছি আপুদের ভালো লাগবে। এই ভিডিওতে আপনারা অনেক সুন্দর এবং ইউনিক কিছু জামার হাতার ডিজাইন দেখতে পাবেন এবং কালার কম্বিনেশনের আইডিয়াও পেয়ে যাবেন। আর এই ভিডিও থেকে যে হাতার ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর আপনারা এই স্লিভস ডিজাইনগুলো আপনাদের কুর্তিতে, কামিজে বা ব্লাউজে ব্যবহার করতে পারেন। আর এই ভিডিও থেকে যে স্লিভস ডিজাইনটি আপনার ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেন পরবর্তীতে আপনি ওরকম করেই বানিয়ে নিতে পারেন। আর যদি আপনি সেলাই কাজ না জানেন তাহলে স্ক্রিনশটের ছবিটি টেলার্সের দোকানে দেখালে আপনাকে ওরকম করেই বানিয়ে দিবে। আর আমি ভিডিওর শেষের দিকেও অনেক সুন্দর সুন্দর হাতার ডিজাইন অ্যাড করেছি, আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর চাইলে আপনারা হাতার ডিজাইনগুলোতে লেস ব্যবহার করে আরও সুন্দর এবং ইউনিক করতে পারেন। আর আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন পরবর্তীতে আপনারা কিসের ডিজাইন দেখতে চান। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।